ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড, not Pakistani, আমাদের দেশীয়, বাট ডিজাইন মানগুলো থাকবে হচ্ছে পাকিস্তানি স্টাইলের। এগুলো আগে আমরা অনেক টাকা সেল করেছি, আজকে একটা সেল অফার দিব মাত্র দুইশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা দামের কুর্তিগুলো দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, একদিনের অফার থাকবে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। দুইশো পঞ্চাশ টাকা। এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে ফুল বডির মধ্যে। ওয়াও, দেখতেই পাচ্ছেন কত সুন্দর থাকবে, দুইশো পঞ্চাশ টাকা। ওয়াও, অনেক সুন্দর সুন্দর, মানে একটা থেকে একটা বেস্ট থাকছে। দাঁড়াও, নিচের দামান পোর্শনটা দেখাও। দেখেন পুরো বডির মধ্যে ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলো লম্বা থাকবে চল্লিশ, চল্লিশের উপর, পঁয়তাল্লিশও থাকবে। বডি থাকবে থার্টি এইট থেকে ফর্টি ফোর, ফ্রি সাইজ যেটাকে বলে সেটা। ওয়াও, কত সুন্দর থাকবে, প্রত্যেকটাই থাকছে অনেক কোয়ালিটি ফুল। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিতে হবে, কমেন্টস করতে হবে, শেয়ার করে দিতে হবে। দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আনলিমিটেড কালেকশনগুলো, আনলিমিটেড কালেকশনগুলো। ওয়াও, দেখেন কত সুন্দর থাকছে। এটা অনেক সুন্দর অরেঞ্জ কালার থাকছে, খুবই নাইস কালেকশন, একটি নাইস কালেকশন। আমরা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। কালারটা দেখছেন কত সুন্দর, টোটালি ডিজিটাল প্রিন্টের উপর থাকছে। নিচে দামান পোর্শনে এরকম হ্যাভি এমব্রয়ডারি কাজ থাকছে। এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, ওয়াও, অনেক সুন্দর থাকবে। হাতাগুলা দেখেন, প্রত্যেকটা হাতার ডিজাইন থাকবে যেরকম সুন্দর করে, অনেক সুন্দর ত্রিভুজ ডিজাইন করা, হ্যাঁ, নিমকি ডিজাইন যেটাকে বলে সেটা করা থাকবে। দুশো পঞ্চাশ টাকায় এই বানানো রেডি ওয়ান পিস গুলো পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর কালার কম্বিনেশন থাকছে, দুশো পঞ্চাশ টাকা। এগুলো এক টুকরো ভালোবাসা, হ্যাঁ, এক টুকরো ভালোবাসা, এত সুন্দর সুন্দর। দুশো পঞ্চাশ টাকা, যে আগে কল করবেন সে কিন্তু নিতে পারছেন। দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কর্ডস গুলো, সরি ওয়ান পিস গুলো। দেখেন এটা অনেক সুন্দর থাকছে। ওয়াও, বাইরে ভাই ভাইরাল ডিজাইন, দুইশো পঞ্চাশ টাকা, তাড়াতাড়ি আসেন। পাঁচশো পঞ্চাশ টাকা দামের কুর্তিগুলো দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, একদিনের অফার থাকে। গরমের আরাম, এগুলো পরে বাইরেও বের হতে পারবেন, অনেক সুন্দর থাকবে। এখানে আরো কিছু ডিজাইন আছে, সফট ডিজাইন, একদম পিওর ডিজিটালের মধ্যে থাকবে, বেক্সিবল স্টাইলে থাকবে, খুবই সুন্দর, পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো দিচ্ছে কত? দুইশো পঞ্চাশ টাকা। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এই যে কাপ্তান একটাই আসছে, এক পিস, যার ভাগ্যে জুটবে সে নিতে পারছেন, দুইশো পঞ্চাশ টাকা। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।